অনিয়ম আর অব্যবস্থাপনায় ডুবতে বসেছিল আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উন্নয়নে পরিচালিত আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক। তবে গত এক বছরে বেশ কিছু নীতিগত ও কৌশলগত সিদ্ধান্ত নেয় ফের পুনরুদ্ধারের পথে এই আর্থিক প্রতিষ্ঠানটি। বিকেলে এক ব্রিফিংয়ে এসব তথ্য দেন ব্যাংকটির chairman major general Abdul Motaleb Sajjad Mahmud. তিনি বলেন, ৬০ লাখ সদস্যের বিশাল এই বাহিনীর জীবনমান উন্নয়নে কাজ করে ব্যাংকটি। তবে বিগত ১০ থেকে ১৫ বছরে বিভিন্ন অনিয়মের কারণে নিম্নমুখী ছিল ব্যাংকটির আর্থিক লেনদেন।
Bangladesh এর সর্ববৃহৎ হচ্ছে 60 লাখ টাকার হিসাব। আমাদের এখানে সর্বসাকুল্যের হিসাবেই অনেক
বিভিন্ন পর্যায়ে অদক্ষ জনবল আর অনিয়মের কারণে ব্যাংকের ক্লাসিফাইড লোন বেড়ে দাঁড়িয়েছিল ২৫%।
কাছে যেগুলো আমাদের আনসার ভিডিপি মেম্বারদের
তবে বিগত এক বছরে বিভিন্ন কৌশলগত উদ্যোগ নেয়ায় ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক।
কখনো এত উঁচু পর্যায়ে যায় না, এটা
আগামীতে আরও সংস্কারের মাধ্যমে এই ব্যাংকটি দেশের প্রান্তিক পর্যায়ে জীবনমানের দৃশ্যমান পরিবর্তন আনবে বলেও আশাবাদ ব্যক্ত করেন চেয়ারম্যান।
এত বেড়ে গেছিল মোর দ্যান 25 10 44 কোটি টাকার উপরে। সেই কোম্পানিগুলো অনেকগুলো যারা অডিট যেটা হয়েছে সেটাও manipulative or manual audit, which can be always manipulated. Profit বলেন, আপনার প্রভিশনিং বলেন এবং অন্যান্য ক্লাসিফাইড লোন রিকভারি বলেন, এইসব জায়গায় যে প্রকৃত দৃশ্য ব্যাংকের সেটা কখনো সঠিকভাবে উপস্থাপন হয় নাই।